এই সবাই রেডি তো?
Yes boss.
আমার আল্লাহ নবীজির নাম, আমার বয়স্ক যারা সবাই 10টা টাকা ভিক্ষা দেয়া যান। ভাই 10টা টাকা দেন ভাইয়া।
ধর বেটা।
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমারে কেউ 10টা টাকা ভিক্ষা দিয়া যান। আমারে ভাই, এ ভাই, এ ভাই 10টা টাকা দে দে ভাই, 10টা টাকা দে, 10টা টাকা দে রে ভাই।
কিসের জন্য টাকা দিব?
আল্লাহর নামে 10টা টাকা দেও ভাই, আল্লাহর নামে 10টা টাকা দেও।
দাঁড়া। হে আল্লাহ, আপনার কি টাকার প্রয়োজন?
না, আমার টাকা লাগে না।
যাও, আল্লাহর টাকার প্রয়োজন নাই, যা।
আমার আল্লাহ নবীজির নাম। কি সুন্দর আইটেম, যাইতে হবে পটাইতে। আমি কিন্তু বেরোজগার না, আমি করি ভিক্ষা। তোমারে লাগছে আমার বালর, দিনের কান কইতে পারি না, রাত্রে দিমু তোমাকে অনেক সুখ, তোমাকে করতে চাই আমি বিয়া।
বিয়া করবি শালা।
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম, এই অন্ধ বাইরে 2টা টাকা দিয়া যান, লাখ লাখ টাকা দিয়া যান। আল্লাহ, এ ভাই, এ ভাই, 10টা টাকা দিয়া যান ভাই। এ ভাই, এই অসহায় মানুষের 10টা টাকা দিয়া যান ভাই, অন্ধ বাইরে 10টা টাকা দিয়া যান ভাই।
আমার কাছে তো বাংতি নেই, 500 টাকার নোট।
আমার কাছে বাংতি আছে ভাই, 500 টাকা লুটের আমার কাছে বাংতি আছে।
তাহলে টাকা চাস কেন? তোর কাছে টাকা আছে?
যে টাকা আছে এই টাকা নিয়ে আমার বউ শপিং এ যাইবো, আমার বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য 5টা টাকা দেন ভাই।
এই নাও।
এ ভাই, এরকম দাও তো, এরকম দাও তো।
এই কি হয়েছে? গেটের মধ্যে এত জোরে জোরে থাপ্পড় দিতেছে কেন?
আজ 3 দিন কিছু খাই নাই, আল্লাহ বাস্তে 10টা টাকা দেন।
যা যা, আজকে আমার কাছে নাই, কালকে আসিস।
সত্যি কালকে দিবা?
হ্যাঁ দিব।
তাহলে ঠিক আছে, দাঁড়াও। আপনার নাম কি?
শাহজাহান।
শাহজাহান আহমেদ, 10 টাকা বাকি। তাহলে ঠিক আছে, যাই।
এই বাবারে দান খৈরাত কর।
কিসের দাম করাত মিয়া যান।
কি পান চুং কিং চাং পা। দেখতাছ কি করতাছে? বাবারে দান খৈরাত কর চালু কইরা দে। সব পালা, সব পালা। আজকের কালেকশন কত হলো? সবাই সবার হিসাবটা আমার কাছে দিয়া দাও। প্রথমে তোমার আজকের ইনকাম বলো।
আজ আমার খুব বাম্পার ইনকাম হয়েছে, পুরা পাস।
5 লাখ?
না না।
50,000?
না না।
5,000?
এর ধারে কাছে না।
তাহলে কত বেটা?
500। ওই তো 500 টাকা।
এক দূর। এখন তোমারটা বলো, আজকে কি এমন কি হইলো তোমার?
বস, আজকে আমার খুব ভালো ধান্দা হইছে।
দেখি দেখা তো।
এই তো।
দেখ, দেখে শিখ ওর কাছ থেকে কিছু, ওর কাছ থেকে শিখ। এখন তুমি তোমারটা বলো।
বস, ওদের চেয়ে আমার ভালো ইনকাম হয়েছে।
দেখা দেখা।
এই যে শাহজাহান 10 টাকা, সাইবুর 10 টাকা, রহিম 10 টাকা।
আর ধর বেটা, 10 টাকা 10 টাকা, এগুলো কি 10 টাকা পড়তেছ? টাকা দে।
আমি লেখা নিয়ে আসছি, আপনি গিয়ে উঠে নিয়ে আসেন।
যা যা, না তুমি দাঁড়ায় লাভ নাই, যা।
আমি বাকি লেখা আনছি, আপনি গিয়ে উঠান।
আবার বল।
আমি বাকি লেখা আনছি, আপনি গিয়ে উঠান।
আবার বল।
আমি বাকি লেখা আনছি, আপনি গিয়ে উঠান।
যা, এখনো দাঁড়াস কি? যা। একটা কিছু করতে পারছে না।